সালাম আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে পিএস বুটিক্স শোরুম থেকে। আজকে বুটিক্সে কিছু প্রিমিয়ার কোয়ালিটির সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখবেন। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি P S boutiques, Eastern Mollika shopping complex, New Elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো হচ্ছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপি নম্বর হচ্ছে zero one seven two double nine eight one seven zero nine. তিন বাই উনিশ নম্বর দোকানে আসলে ভিউয়ার্স কালেকশন পেয়ে যাবেন, তিন বাই আঠারো নম্বর আসলে পেয়ে যাবেন পাইকারি খুচরা ভিউয়ার্স অনলাইন শপ। চমৎকার একটা প্রিমিয়ার কোয়ালিটি একটা ড্রেস দেখাচ্ছি সুতির উপরে। দেখেন ড্রেসটা গলাটা পুরো কাটছিপি কাজ করা, কাপড়টা অনেক সফট একটা কাপড়ের মধ্যে হবে। ড্রেসটা খুব সুন্দর একটা ডিজাইন, নিচে অনেক চমৎকার করে পুরো নিচটা গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার। সাথে পাবেন হাতাটা সেম কাপড় হাতা। আর দোপাট্টাটা যদি একটু দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা দোপাট্টা, খুব চমৎকার একটা দোপাট্টা, চিনি করা একটা দোপাট্টা। দেখেন খুব সুন্দর করে বড় একটা দোপাট্টা আছে। এই ড্রেসটা থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। দেখেন সালোয়ার পাবেন খুব সেম কাপড় একটা প্যান্ট, খুবই সফট একটা কাপড়ের মধ্যে প্যান্ট পাবেন। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, একটা মাস্টার্ড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট করা একটা সুতির থ্রি পিস দেখাচ্ছে। দেখেন খুবই চমৎকার একটা ড্রেসিং। ড্রেসটার এখানে অনেক চমৎকার করে সিকোয়েন্স উপরে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার। এবার নিচে অনেক সুন্দর করে এখানে পুরোটা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ড্রেসটা। অনেক সফট একটা কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ড্রেসটা থাকবে। সাথে হাতাও সেম কাপড় হাতা থাকবে খুব চমৎকার করে ড্রেসটার মধ্যে। ইভেন দোপাট্টাটা এবং সেম কাপড় একটা প্যান্ট। দেখেন আপনাদের প্যান্টগুলো, এটার পুরোটাই প্যান্ট হবে, যে জমিনে যে কাপড়টা সেম স্ল্যাব কটনের একটা প্যান্ট পাবেন খুব সুন্দর করে। ইভেন দোপাট্টাটা পাবেন অনেক সুন্দর মেল প্রিন্টের একটা বড় দোপাট্টা, নামাজি একটা বড় দোপাট্টা আছে অনেক চমৎকার করে। এটা থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। কালার হবে শুধুমাত্র একটাই। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত। আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন রাউন্ড কটনের মধ্যে রেশমি কাপড়টার মধ্যে খুব সফট একটা কাপড়। এগুলো কাপড় পরে খুব সফট একটা পাবেন, খুব পরে পরে আরাম পাবেন। সম্পূর্ণ কাটচুপি কাজ করা একটা ড্রেস। দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার ডিজাইনটা দেখেন কত সুন্দর, এমব্রয়ডারি করা প্লাস হাতের কাজ করা ড্রেসটার মধ্যে। হাতা অনেক সুন্দর করে হাতে কাজ করা আছে। ডিজিটাল প্রিন্টের একটা বড় নামাজি একটা দোপাট্টা আছে। দেখেন খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে। এই ড্রেসটার কিন্তু বেশ থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। সাথে সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো পেয়ে যাবেন। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা করে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। দেখেন কটনের মধ্যে যারা একটু গর্জিয়াস লাভার আছেন, গর্জিয়াস যারা চাচ্ছেন কটনের মধ্যে আরামদায়ক একটা, তাদের জন্য এই ড্রেসটা খুব চমৎকার একটা ড্রেস। পুরোটা অল ওভার, এটা পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা ভিউয়ার্স, পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট স্ল্যাব কটনের মধ্যে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে। পিছনেও সেম থাকবে, পিছনেও খুব সুন্দর করে সেম কোয়ালিটি থাকবে। সাথে হাতারা থাকবে সেম কাপড় হাতা, প্লাস এখানে কন্ট্রাস্ট করা থাকবে হাতারা। সাথে পাবেন pant cut palazzo, pant cut প্লাজোটা হবে এটার সাথে কন্ট্রাস্ট, চমৎকার করে প্যান্ট কাট প্লাজো আছে। কাজ ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরোটা ড্রেস কিন্তু অল ওভার সুতার কাজ করা, সিকুয়েন্স দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এবং সাথে পাবেন সুতির একটা বড় নামাজি একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস কিন্তু পড়বে একদম রিজনেবল প্রাইস ভিউয়ার্স। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স। যারা পাইকারি নেবেন অবশ্যই পাইকারি প্রাইসটা আলাদা থাকবে।
আরেকটা ড্রেস দেখাচ্ছে, দেখেন খুব সফট একটা কাপড়ের উপর দেখেন কটনের মধ্যে জারদোসি কাজ করা, দেখেন খুব সুন্দর। এটার মধ্যে কিন্তু বিয়াস কাটচুপি কাজ আছে, প্লাস সিকুয়েন্সের কাজ আছে, সুতার এমব্রয়ডারি কাজ করা আছে। ড্রেসটা কালারটা অনেক সুন্দর, অফ হোয়াইটের উপরে খুব চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা হবে ড্রেসটার উপরে। এটা পুরোটা কিন্তু দেখেন হাতের কাজ করা, খুব সুন্দর করে আড়ি সুতা দিয়েও কাজ করা আছে ড্রেসটার মধ্যে। মানে এক দখে একটা ড্রেসের মধ্যে অনেকগুলো দক্ষ কাজ কারিগর দিয়ে কাজ করা আছে, কাজ করা এগুলোর মধ্যে হাতের মধ্যে পাইপিং করা আছে। এবং দোপাট্টাটা দেখেন কত চমৎকার একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের উপরে খুব সুন্দর একটা বড় নামাজি একটা বড় দোপাট্টা আছে। এবং সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, প্লাজোটা অনেক সুন্দর, সেম সফট একটা কাপড়ের মধ্যে প্যান্ট কাট প্লাজো, নিচে স্কিন করা। এই ড্রেসটা থার্টি সিক্স থেকে শুরু করে বিয়াস ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে বিয়াস মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন সফট একটা কাপড়ের উপরে খুব সুন্দর একটা কারচুপি কাজের একটা থ্রি পিস। দেখেন কালারটা কত সুন্দর একটা কালার, পার্পেল কালারের উপরে, গলা অনেক সুন্দর করে কারচুপি কাজ করা আছে ড্রেসটার উপরে, নিচে অনেক সুন্দর করে হাতের কাজ করা, নিচে কাজ করা আছে। কালারটা চমৎকার একটা কালার পার্পেলের উপরে, হাতার মধ্যে বেঁচে খুব সোবার করে স্কিন করা আছে ড্রেসটার মধ্যে। সাথে ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা পাবেন, অনেক সুন্দর পাঁচ হাতার একটা বড় দোপাট্টা। এবং সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো। প্লাজোটার কাপড়টা দেখেন খুব সফট একটা কাপড়, সিল্কি একটা কাপড়, প্লাস নিচে অনেক সুন্দর করে স্কিন করা আছে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার, বারোশো পঞ্চাশ টাকা ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। লাস্ট যে ডিজাইনটা দেখাচ্ছি, এটাও অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, আবারও শপে রেস্টক হয়েছে। দেখেন কালারটা কি গ্রিনের উপরে, খুব সুন্দর একটা ড্রেস, গ্রিন কালারের মধ্যে খুব চমৎকার করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, গলাতে কাজ করা, প্লাস নিচে অনেক সুন্দর করে কাজ করা, কাপড়টা অনেক সফট একটা কাপড়, হাফ সিল্কের উপরে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। এবং হাতাটা দেখেন ভিউয়ার্স কত চমৎকার করে পুরো হাতাটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। সাথে ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা পাবেন, অনেক সুন্দর করে বড় একটা দোপাট্টা আছে। এবং সাথে পাবেন pant cut palazzo. Thirty six থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস কিন্তু পড়বে ভিউয়ার্স বিগ ধামাকা অফার, মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে এই সুন্দর ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutiques শপ থেকে। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। এটা হলো P S boutiques, Eastern Mollika shopping complex, New Elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. P S boutiques নামে আমাদের একটা পেজ আছে ভিউয়ার্স, পেজে চলে গেলে ফুল ভিডিওটা কমপ্লিট করে প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।